সামনে বাড়িটা কি সুন্দর করেছে রে, হ্যাঁ দারুণ, কি সুন্দর বাড়িটা করেছে সামনে। পয়সা থাকলে সব কিছু করা যাবে, পয়সার কাছেই গোড়া। দারুণ। এটা জগদীশপুরের রাস্তা, আমি বসে আছি গাড়িতে। জগদীশপুরের রাস্তাটা, এখানে একটা মাল দিতে এসেছি, আলমারি যে পাল্লা হয় সেটা দিতে এসেছি। সেটা কালার হবে, সাদা থেকে কালারিং ডিজাইন নকশা উঠবে। লম্বা রাস্তাটা খুব ভালো করে দিয়েছে জগদীশপুর রাস্তাটা, কি সুন্দর। সামনে কি সুন্দর বাড়িটা করেছে, আরো সুন্দর বাড়িটা লাগছে দূর থেকে দেখতে, ছোট্ট উপর দিয়ে কি সুন্দর বাড়িটা, দারুণ বাড়িটা করেছে। পয়সা থাকলে সব জায়গায় দূর থেকে দেখতে। পয়সা।
হলে একটু দেরি হয়, কারবার আরম্ভ করে দিয়েছি।
হ্যাঁ, এটা একটু পুকুরটা একটু দেখে আসি, এক সেকেন্ড দাও। কি সুন্দর পুকুরটা করে দেখ না, কি সুন্দর পুকুরটা দেখা,
হুম,
বেশ ভালো।
মাছ ছাড়া আছে এখন।
হ্যাঁ, জায়গাগুলো হেভি লাগে কিন্তু, দারুণ জায়গাটা। মাছ ছাড়া আছে অনেক, যার এগুলো সব যার যার আছে 2 কাটা 4 কাটা করে সব 5 কাটা 12 কাটা 14 টাকা করে কাটা করে সব জায়গা করে আছে। এদিকে 2-3 কাটা। চলো, এই আমরা এখন পুকুর দেখছি এখানটা, কি সুন্দর, বেশ ভালো লাগছে জায়গাটা। এই তো যেখানে যেখানে যাই ঘুরতে ঘুরতে যাই, হ্যাঁ আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
চলো দুর্গা ঠাকুরের মন্দির বলো, খুব ভালো। দুর্গা ঠাকুরের মন্দির বলো, বেদি, দুর্গা ঠাকুরের মন্দির বলো।
কি জানি।
হ্যাঁ, দুর্গা বেদি, দুর্গা বেদি।
আমরা চা বিস্কুট খেয়ে দুজনে বেরিয়ে পড়েছি কারখানার দিকে, যেখানে যে আলমারির যে পাল্লা আছে দুখানা, সেগুলোর ওপর আবার রং হবে কম্পিউটারের সাহায্যে, মেশিনের দ্বারা রংটা হবে।
পাল্লা থেকে পাল্লা ডিজাইন হয় কি সুন্দর, পাল্লা থেকে পাল্লা ডিজাইন হয় কি সুন্দর। এখানে আলমারিগুলো ভালো ডিজাইন।
এই প্রথম মনে দেখতে হবে না? হ্যাঁ, পঞ্চান্ন না, আমরা তো এতেও যেতাম, ওই কালিয়ারটা এর ভাই আর আমি খুব যেতাম। শুধু ডিজাইনটা পড়বে।
আলমারির পাল্লা বলো বা গেট বলো, প্রথমে ভালো করে নিচে সমান করে সেটিং করে আগে বসিয়ে দেবে, তারপরে সেটা লেভেলটা দেখে নেবে যে ঠিক আছে নাকি, তারপরে মেশিনটা নিয়ে এনে তার উপরে চেক করে নেবে আরেকবার, তারপরে মেশিনটাকে তারা চালাবে।
কম্পিউটারে সব সেটিং করাই আছে। আস্তে আস্তে মেশিন থেকে রঙটা বেরোবে। মেশিনটা যখন একবার এই পাশে আসবে এক খেপ রঙ দেবে, আর ও পাশে যাবে আর একবার রঙ দেবে। এইভাবে এরকম রঙ পড়তে থাকবে, দেখবে অটোমেটিক এই যে দেখা যাচ্ছে রঙ পড়তে আরম্ভ করে দিয়েছে। এরমভাবে কী সুন্দর একটা ছবি ফুটে উঠবে।
মেশিনটা তো খুব বড়, আর মেশিনে যে দুপাশে দেখবে আলো জ্বলছে, এ পাশে ডান দিকে বাঁ দিকে যে অংশটা মেশিনের এ পাশ থেকে ওপাশ যাচ্ছে, তার দুপাশেই আলোর দু সাইডেই রং দেয়া আছে, রং মানে দেয়া আছে, রঙের একটা জায়গা করা আছে, সেখান থেকে রংটা বেরিয়ে একবার রংটা যখন বেরোচ্ছে তখন পেন্টিংটা হচ্ছে। এ পাশে গেলে এই রং, এদিকের রংটা, আর ও পাশে গেলে ও পাশের রংটা বেরোচ্ছে, দিয়ে পেন্টিংটা অ্যাডজাস্ট করছে কম্পিউটারের মাধ্যমে। এটা অ্যাকচুয়ালি তিনটে কম্বিনেশনের জিনিসটা হচ্ছে, মেশিন, কম্পিউটার আর রং, এই তিনটেরই খেল। কম্পিউটার চালনা করছে, মেশিনটা সেটা ফলো করছে, আর রংটা কম্পিউটারের মাধ্যমে অ্যাডজাস্ট হয়ে পড়ছে, যার ফলে একটা কী সুন্দর মানে একটা পাল্লা বা ডিজাইন, একটা পাল্লার মধ্যে একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। পেন্টিংটা যখন ফিনিশ হবে দেখবে কী সুন্দর দেখতে লাগবে, মানে গেট দুটো, আলমারি যে দুখানা গেট দুটো কী সুন্দর, মানে একটা ছবি, ময়ূরের ছবি এখানে ফুটে উঠবে। মেশিনের কাজটা হয়ে যাক, তারপর দেখবে কী সুন্দর পেন্টিংটা হয়েছে, একটা ছবি ফুটে উঠেছে। এই যে মেশিনটাতে যে রঙটা হচ্ছে, এই গেটে রঙটা হতে মিনিমাম 5 মিনিট, 5 থেকে 7 মিনিট টাইম নেবে। তা ফ্যান, তার জন্য আমি ভিডিওটা না একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, নইলে অনেক দেরি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, একটু ফাস্ট করে দিচ্ছি।
এবারে শেষের দিকে চলে এসছে, আর একটুখানি বাকি। এবার মনে হয় ফিনিশই হয়ে গেছে। এবার দেখো রংটা কত সুন্দর ফুটে উঠেছে। আমি এটাকে নামিয়ে গেট দুটো নামিয়ে দেখাবো যে রংটা মানে ছবিটা কী সুন্দর হয়েছে।